বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে একটু তালের বড়া বা তালের পুরুলি যে যেরকম বলো সেটা করা হবে। তো আমি তালটাকে কুড়ে নিয়েছিলাম, নেওয়ার পরে নারকেল কুড়ে নিয়েছিলাম, আর এর সঙ্গে দিয়েছিলাম কালো জিরে, আর হলো গিয়ে যে তোমার ছোটো এলাচ, নারকেল কোড়া, এগুলো চিনি, এগুলো এই যে আমি দিয়ে রাখছি। তো সবার আগে বলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক দেবে আর কমেন্ট করবে। আর এইভাবে আমি সুন্দর করে তালের বড়াটাকে, তালটাকে চিনি দিয়ে মাখিয়ে আমি সুন্দর করে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা। রেখে দিয়ে তারপরে তালের বড়া ভেজে নিচ্ছিলাম, এই যে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ এক হাঁড়ি আমি দেখো প্রথমে 1 কিলো আটা দিয়েছি, দুটো নারকোল কোড়া, আর হলো গিয়ে যায় তোমার দুটো নারকোল কোড়া, কালো জিরে, ছোটো এলাচ, আর তোমার এগুলো দিয়ে আর একটা বড় তাল। আমাদের বাড়িতে অনেকে আছে, ওই জন্য একটু বেশি করেই করতে হয়, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে আমি তোমাদের দেখিয়েছি যে ময়দার আটাই নিয়েছি আমি, আর অন্য আটা নিইনি, ময়দাটা নিয়েছি আর নারকোল কোড়া নিয়েছি, ছোটো এলাচ নিয়েছি, এগুলো নিয়ে ভালো করে সুন্দর করে নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু আমার তালে একটু পানি ছিল, যার কারণে আমার আর পানি নিতে হয়নি, তবে পানির থেকে দুধ ব্যবহার করলে এটা খেতে ভালো লাগে বা এটা সুন্দর হয়। আর এই যে 1 ঘন্টা ধরে ফাটিয়ে সুন্দর করে ঢেকে রেখে দিয়েছিলাম, যার কারণে আমি তালের বড়াগুলো বা তালের পুরুলিগুলো যখন তেলে ডুবো তেলে ভাজছিলাম তখন কি সুন্দর যে ফুলে ফুলে উঠছিল, তো বলার কথা না। ওই জন্য যখন যে কোনো জিনিস যদি ফাটানো হয় বা মাখানো হয় বা সুন্দর করে করে রাখা হয়, সেক্ষেত্রে সেই জিনিসটা অনেকটা বেটার রেজাল্ট আসে। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। আমি বারবারই তোমাদের এই একটা কথা বলবো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো। অনেক দিন থেকে আমি ইউটিউবে কাজ করছি, তবে এখনও সফলতা পাইনি। তোমরা প্লিজ পাশে না থাকলে আমি সফলতা পাবো না, প্লিজ তোমরা পাশে থাকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমি আর একটা ভিডিও ছেড়েছি, শর্ট ভিডিও, তো তোমরা সেই শর্ট ভিডিওটা দেখো। শর্ট ভিডিওতে আমি বেগুন ডিমের রেসিপি দিয়েছি, সেখানে গিয়ে দেখো আর লাইক করো। তো দেখো তালের বড়াগুলো আমি ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি, এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। লাস্টে এই কটা ছিল, এই কটা আবার ভেজে নিচ্ছিলাম, দেখো দেখতে পাচ্ছ। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকো।